তৃণমূলের ভাষা আন্দোলনের প্রতিবাদ মঞ্চে সিপিএম ছেড়ে তৃণমূলে যোগদান করলেন প্রায় পঞ্চাশ জন সিপিএম কর্মীর সমর্থক। শুক্রবার বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন এক নম্বর ব্লকের আলীকষা গ্রাম পঞ্চায়েতের মহেশপুরে অঞ্চল তৃণমূল কংগ্রেস আয়োজিত ভাষা আন্দোলনের সভা করা হয়। সেই সভায় উপস্থিত ছিলেন দাঁতন বিধানসভার বিধায়ক বিক্রম চন্দ্র প্রধান। এই দিন হাত ধরে ওই এলাকার সিপিএম এর এক সময়ের পঞ্চায়েত সদস্য সহ পঞ্চাশ জন সিপিএম কর্মীর সমর্থক তৃণমূলে যোগদান করলেন। উপস্থিত ছিলেন দাঁতন এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রতুল দাস, তৃণমূল নেতৃত্ব শানুচন্দ্র, বরুণ দাস, খগেন গড়াই, চারুপদ ঘোষ প্রমুখ।
তৃণমূল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম।
এদিকে বাংলাকে ভাতে মারা চক্রান্ত, তাকে ব্যর্থ করার লক্ষ্যে এসআইআর এর বিরুদ্ধে যেভাবে সারা ভারতবর্ষে নির্বাচন কমিশন বাংলার মানুষকে বিতাড়িত করার লক্ষ্যে চক্রান্ত করছে নেতা তারকে শুভেন্দু অধিকারী। তাই আমি অনুরোধ করব, সমস্ত চক্রান্তকে প্রতিহত করে আপনারা এইভাবে আমাদের পাশে থাকুন, বিক্রমদার পাশে থাকুন। তৃণমূল কংগ্রেস ছিল, তৃণমূল কংগ্রেস থাকবে। আগামী দু হাজার ছাব্বিশ সালে কেশিয়াড়ি বিধানসভা থেকে আমরা বিধায়ক পাঠিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করব, এই অঙ্গীকার করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, আমাদের নেতা অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, আমাদের নেতা বিক্রম দা জিন্দাবাদ।
ভোটার তালিকা সার্ভে হচ্ছে। দু হাজার দুই সালে ভোটার তালিকা, আজকে যাদের নাম আছে দু হাজার পঁচিশে ভোটার তালিকায় সেই নামগুলো যদি থাকে তাতে টিক মারা হচ্ছে। আর যে নামগুলো দু হাজার দুই সালে নেই, দু হাজার পঁচিশে আছে, সেই নামগুলোকে নোটিশ যাবে। আজকে তাকে সেখানে চেকিং হবে, হাজরান দিতে হবে, তাকে নোটিশ দিবে। তাই আমার দলীয় যে যারা পদাধিকার আছেন, প্রতিটা বুথের সভাপতি সহ আজকে সমস্ত সক্রিয় যুব ছাত্র শ্রমিক, আজকে কৃষক কংগ্রেস যারা আছেন যে দায়িত্বে, তারা দায়িত্ব নিয়ে প্রতিটা বুথে তারা যাতে তাদের লোকদের নাম যাতে সুরক্ষিত থাকে তীক্ষ্ণ দৃষ্টি রেখে আপনারা করবেন। অসুবিধা হলে আমাদের জানাবেন, আমরা আপনাদের সমাধান করব। তাই সেটা নিয়েও আজকের এই প্রতিবাদ সভা, যেমন ভাষা ভাষার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি, বিজেপি অসম্মান করছে আমাদের মাতৃভাষাকে, আমার মাকে অসম্মান করছে, তেমনি এসআইআর করে ভারতবর্ষের নাগরিকত্ব আজকে আমার কেড়ে নেওয়ার চেষ্টা হচ্ছে, আমার কথা বলার অধিকার।
আপনাদের জানিয়ে রাখি, লোকসভা দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের সময় আমরা বিভিন্ন জায়গায় পদযাত্রা এবং সভা সমিতিতে আমরা মানুষের কাছে বলেছিলাম যে আজকে আরএসএস এর শত দু হাজার পঁচিশ সাল তাদের শতবর্ষ পূর্ণ হচ্ছে। সেই শতবর্ষ পূর্ণতে তারা চাইছে ভারতবর্ষের সংবিধান পরিবর্তন করতে, ভারতবর্ষের জাতীয় পতাকা পরিবর্তন করতে, ভারতবর্ষ আজকে ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র, আজকে সেই ধর্ম নিরপেক্ষ রাষ্ট্রকে ভেঙে ফেলতে চাইছে, তারা গেরুয়াকরণ করতে চাইছে। তারা সেই নির্বাচনে প্রতিশ্রুতি দিয়েছিল, তারা বলেছিল চারশোর অধিক সিট আমরা নিয়ে ক্ষমতায় আসব। আর আমরা মানুষের কাছে আমরা আবেদন করেছিলাম বিজেপিকে প্রত্যাখ্যান করুন, বিজেপিকে প্রত্যাখ্যান যদি না করেন ভারতবর্ষের গণতন্ত্র ধ্বংস হয়ে যাবে, ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র আর থাকবে না, ভারতবর্ষ একটা হিন্দু রাষ্ট্রে পরিণত হয়ে যাবে, সেই চেষ্টাই আছে। কিন্তু ভারতবর্ষ মহাত্মা গান্ধীজি আজকে যিনি সংবিধান রচনা করেছিলেন ডক্টর বি আর আম্বেদকর, তিনি এমনি এমনি করেননি। আজকে ভারতবর্ষের সংবিধান রচয়িতারা যারা ছিলেন তার প্রধান ছিলেন ডক্টর বি আর আম্বেদকর। তারা করেছিলেন ধর্ম নিরপেক্ষ ভারতবর্ষ। সারা পৃথিবীর মধ্যে ভারতবর্ষ এমন একটা বৃহত্তম দেশ, যে দেশে যে গণতন্ত্র সর্ববৃহৎ গণতন্ত্র দেশ, সর্বধার ধর্মের সর্বজাতির মানুষরা একাকার মিলেমিশে একাকার হয়ে।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.